আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমাদের কিন্তু অনেক ডিজাইন কিন্তু চলে আসছে, নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে ঈদুল আজহার উপলক্ষে। 2024 ঈদুল আজহার উপলক্ষে অনেক নতুন নতুন গারারা, গ্রাউন্ড ড্রেস, অনেক ডিজাইন গুলো আসছে। আমি এক এক করে ভিডিও দিব, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন যে আমরা নিজেরা প্রস্তুত করে থাকি এবং হচ্ছে হলো সুতার থেকে শুরু করে যত ধরনের কাজ আছে রেডিমেড কাপড়ের যা কিছু করা লাগে সবকিছু আমরা করে থাকি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেন নাই এখনো ফলো দিয়ে রাখবেন, কারণ এরকম আমাদের অনেক নতুন নতুন ডিজাইন আসছে যেগুলো মানে ভিডিও দিলে যেহেতু সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনাদের এক একটি সাবস্ক্রাইবে, এক একটি কমেন্টে, এক একটি ফলোতে কিন্তু আমাদের মানে ভিডিও দিতে ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ আপনারা যেই পরিমাণ আমাকে সাপোর্ট করেছেন, মানে অল্প দিনের ভিতরে আমি আপনাদের কাছে যে পরিমাণ ভালোবাসা পাইছি, আমি কিন্তু সেই পরিমাণ ভালোবাসা আপনাদেরকে দিতে পারি নাই। তবে ইনশাল্লাহ চেষ্টা করব আমি আমাদের এখান থেকে যে মানে যেরকম প্রাইজে আপনারা ড্রেস নিচ্ছেন, আমি চেষ্টা করব আরো কিছু কমায় দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি, তাহলে অবশ্যই আপনারা আমার কাছ থেকে একটু কমে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই কমে দিচ্ছি অন্য অন্য পেজ থেকে। আর আপনাদের যদি কোনো ডিজাইন চয়েস করা থাকে তাহলে অবশ্যই আমাকে ছবি দিবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। যদি আমাদের কাছে এই ধরনের কালেকশন গুলো না থাকে আমি অবশ্যই আপনাদেরকে বানিয়ে দেওয়ার চেষ্টা করব, যদি কারো কোনো ডিজাইন চয়েস থাকে। আলহামদুলিল্লাহ আমরা যেই ডিজাইন গুলো তৈরি করে থাকি এগুলো কিন্তু অনলাইন জগতের সম্পূর্ণ ভাইরাল ড্রেস, একমাত্র আমরাই বাংলাদেশের মধ্যে তৈরি করে থাকি। আর যত পেজই দেখবেন অনলাইন যে রেডিমেড ড্রেস গুলো, সম্পূর্ণ ড্রেস গুলো কিন্তু আমাদের এখান থেকে যায় আলহামদুলিল্লাহ। তো আমি সবাইকে একটি কথা বলবো, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই জানেন যে আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Marufa fashion bd এবং ফেসবুক পেজের নামও Marufa fashion bd এবং টিকটক আইডিও Marufa fashion bd. আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 01820504299, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। যারা আমার সাথে যোগাযোগ করতে চান আপনারা এই নাম্বারে আমাকে যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো এই পর্যন্ত কি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।